আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি যে ফেনী এসেছি, যারা প্রিভিয়াস ভিডিও দেখেছেন তারা তো অবশ্যই বুঝতে পেরেছেন আমি যে এখন ফেনী। তো ফেনী থাকলে কি হবে, ভিডিওটি শেষ হবে কিন্তু ঢাকায় আমার নতুন ফ্ল্যাটের কাজকর্ম দিয়েই। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটি, আর লাইকটি সবাই দিয়ে দিবেন। এই রিকোয়েস্টটি দিয়ে আমার ব্লগটি শুরু করলাম। আফার বাসায় মজার মজার খাবার খাচ্ছি দুপুরে। দুপুরের খাবার খেয়ে বাবা এসেছে, বাবার সাথে কথা বল। আব্বা আব্বা বলো, আব্বাকে ডাকো, আব্বা
আব্বা আব্বা
আব্বা ডাকো ডাকো, আব্বাকে ডাকো।
আব্বা আব্বা
কই আব্বা কই আয়শা, আব্বা কই, আব্বা কই?
আব্বা আব্বা হ্যাঁ আব্বা।
তো আসলে বাবাও এসেছিলেন বিকেলেই, এখন হচ্ছে সন্ধ্যার আগ দিয়ে আর কি। আফা এই পিঠাগুলো বানিয়ে রেখেছে আগে থেকে, আমরা যাব আর একটু মেহমানও আসবে সন্ধ্যার পরে, তো এর জন্য এগুলি বের করে নিচ্ছে, ভাজবে আর কি ফ্রিজ থেকে। তো পিঠা ফুলি অনেক কিছুই, তো আফা এগুলি নিয়ে যাচ্ছে ভাজার জন্য। তো আমরা যদি এখানে কাজ সেরে যাই আমরা চলে যাওয়ার কথা, আর কাজ না সারলে আগামী দিন সকালে চলে যাব।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر.
তো সবাই মাগরিবের নামাজ পড়ে নিয়েছেন, দেখতে পেরেছেন আমি এটা র রেখে দিয়েছি। আর এদিক দিয়ে মেহমান আসা উপলক্ষে আমরা সবাই একটু সাজুগুজু করে নিচ্ছি, একটু সবাই রেডি টেডি হয়ে নিচ্ছি। আর এই তো আমাদের আয়রা আয়সা, ও তো কি খুশি, মহা খুশি, কোথাও যাবে মনে করতেছে। তো আমরা একটু মেহমান আসার আগ দিয়ে গল্প গুজব করছিলাম, এর ভিতরে মেহমানও চলে এসেছে, এখন নাস্তা দেওয়া হচ্ছে। তো নাস্তা পানি খেয়ে আসলে আর এই দিনটা আমাদের এই রাতটা যাওয়া হয়নি ঢাকায়। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিন সকালে যাব, কারণ দেরি হয়ে গেছে অনেক। তো এটা হলো সকাল, এখন সকাল না দুপুরই বলা যায়। অপেক্ষা করছিলাম সকাল থেকে, আমার হাজব্যান্ড চলে গেছে সকালে, আবার একটা মিটিং ছিল ওনার ফেনীতে, তো ওইটা শেষ করে আস্তে আস্তে একটা বেজে গিয়েছে, একটা বেরিয়েছি। এখন প্রায় দুইটা সোয়া দুইটা বাজে।
নূরজাহানে আমাদের কুমিল্লা রোডে ফেনী, ফেনীর পরে আর কি কুমিল্লায় এইটা নূরজাহান হোটেলে একটু দুপুরের খাবার নামাজ পড়বো। তো নামাজ পড়ে নিয়েছি, খাবারের অর্ডার দিয়েছি দুইটা বিফ বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি। তো আমরা ভাগ করে খাবো, কারণ খাওয়ার ইচ্ছা নাই। আফা খাওয়ার সব রেডি করেছিলেন, কিন্তু এর ভিতরেও আমার সাহেব এসে আবার তাড়াহুড়া করে গাড়িতে উঠাই ফেলছে আমাদেরকে, যার কারণে আমরা আর খাওয়া হয়নি। তো এখানে এসে এই তো আমরা ভাগ করে একটু একটু করে খাচ্ছি। বা ভেবেছিলাম হালকা জাস্ট একটু খিচুড়ি খাবো, কিন্তু খিচুড়ি ছিল না, এদের ছিল, কিন্তু আমরা যেটা চাচ্ছিলাম ওইটা ছিল না, তো এই জন্যই আবার বিরিয়ানি খাওয়া হয়েছে আর কি। তো যাই হোক, আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আল্লাহ সহি সালামতে নেওয়ার পর্যন্ত একটু দোয়া দরুদ পড়তে থাকি গাড়িতে বসে এই আর কি। তো আসলে যেতে যেতে সময়ও লেগে যাচ্ছে, আর দিনের মানে যাওয়ার দিন খুব সহজে কম টাইমে চলে গিয়েছি, কিন্তু আসার দিন মনে হচ্ছে টাইমই শেষ হচ্ছে না। তো ঘুমের জিমানি চলে এসেছে, মানে দুপুরে খাবারের পরে। এই যে আমার ছোট্ট ছেলেটা কিভাবে নিষ্পাপ চেহারা নিয়ে ঘুমাচ্ছে, ফারিয়া মাঝখানে ছিল, যার কারণে ও আমারও ভিডিও করে নিয়েছে, আর আমিও এইভাবে কাইত হয়ে ঘুমাচ্ছি। তো যাই হোক, এই এই সিনটা হচ্ছে পরের দিন সকালে। আমরা তো এসেছি প্রায় আটটা বেজে গিয়েছিল, টায়ার্ড ছিলাম, বাজার থেকে এনে খেতে হয়েছে বিরিয়ানি এনে, বিরিয়ানি না রুটি আর চাপ এনেছিল, ওইটা খেয়েছিলাম। আর সকালে এখন একটি কালীকন্যা মাছ বলে আমাদের ওইদিকে, কালো মাছ যেটা রুই মাছের মতো। তো আফা মাছ কিনে রেখেছিলেন আমার জন্য, তো সেগুলি দিয়েছে। ওইটা একটা মাছ রান্না করছি নতুন আলু দিয়ে, আর বেশি করে সবজি রান্না করছি। আম্মা কলা দিয়েছিল, মানে বাবার গাছের কলা, কলা তারপরে সিম, কুমড়া, কয়েকটা সবজি মিলিয়ে একটা বেশি করে রান্না করেছি, যাতে করে আজকে কালকে দুই দিনে আমার চলে যায়। তো এই জন্য আর কি। আর মাছটা রান্না করছি ভাত ডাল এই আর কি। ভাতও হয়ে গিয়েছে, মানে ইয়েতে দিয়েছি আর কি মার পড়ার জন্য। আর এখন একটু আমরা নাস্তা করে নিয়েছি, পরোটা বানিয়েছিলাম, তো পরোটা ভাজি, তো সেটা খেয়ে এখন চা বসিয়েছি, চাটা করে নিয়েছি। সাহেব বসে অপেক্ষা করছে চা খাবে, গতদিন খাওয়া হয়নি, দুধ ছিল না, এর জন্য আজকে দুধ এনেছে। আর এক কাপ চা আমাদের সকালে খাওয়া হয়, বিকালে তো হয় না বেশি একটা, মাঝে মধ্যে উনি থাকলে হয়তো খাওয়া হয়। তো বাতে একটু চেকা দিয়ে দিচ্ছি নিচে, তাহলে মানে নিচে ভিজে ওঠে না আর কি, চেকা দিয়ে দিলে ভালো হয় এই আর কি। তো আমি একটু উল্টে পাল্টে ভেঙে দিচ্ছি চাকটা, কিন্তু ভাঙছে না। তো চেকা দিয়ে একটু তরকারিটাও দেখে নিচ্ছি, মাছ তরকারিটা আর কি। আমি একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল করে এভাবে মাছটা রান্না করলে মজাই লাগে। ভাজি করে ভুনা করলে আমার মনে হয় এই মাছটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না আর কি। যাই হোক, রান্না মোটামুটি শেষ। আর সবজিটাতে একটু ভাগার দিয়ে দিয়েছি, এটা একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখেন কি সুন্দর একটি কালার এসে একদম দারুণ একটা মজার সবজি হয়েছে। শীতকালে শীতের মজা এখানে, সবজি মাছ এইসব জিনিস রান্না করলে যে কি মজা হয়।
আজকে আমাদের কালার ডিসাইড করার পালা। এই ওয়ালটাতে হচ্ছে অ্যাশ, আর এটা হচ্ছে এই প্যানেলটা হচ্ছে বিস্কিট কালার হবে। তো আমরা কম্পিউটার বানাই আনিনি, কারণ বেশ কম হয়ে যেতে পারে, এর জন্য নিজেরা বানাচ্ছি। তো আর এটা হচ্ছে কালো হবে, এই মুখগুলো হচ্ছে ডয়ারের মুখগুলো হচ্ছে অ্যাশ কালার হবে, টেবিলটা কালো হবে। এই থিমে আমরা যাচ্ছি। তো এখন কালারটা একটু মিক্স করা হচ্ছে, একটু দেখাই। এই যে একদম ব্রাউন অরেঞ্জ টাইপের একটা কালার, আর হচ্ছে ওইটা কি কালার কালোটা? এটা এটা হ্যাঁ Better chocolate colour না, আর অরেঞ্জ দিয়ে না দেখি কালো।
এটা এটা হলো better chocolate colour. হুম, better chocolate আর গোল্ডেন ব্রাউন এলো এটা।
হ্যাঁ ওইটা গোল্ডেন ব্রাউন, কিন্তু অরেঞ্জ কালারের মতোই আসলে।
Yes.
ওইটার কালার চলে এসছে, দেওয়ালের কালার চলে এসছে না।
একটু লাইট রাখতে হবে, লাইট রাখলে লাইট রাখলে আপনার দেওয়া।
হ্যাঁ এই কয়টা কালারের ভিতরে এখন আমাদের ডিসিশন হয়েছে এই কালারটা একটু ডিপ, যখন করা হবে তখন ঠিকঠাক হবে আর কি। তাও তো মোবাইলে অরেঞ্জ টাইপের আসতেছে।
মোবাইল অন হয়ে যাচ্ছে, চোখে যেটা আছে।
তো এইখানে আসলে ও উপরে দিয়ে দেখতেছে, তো একটু অরেঞ্জ অরেঞ্জ লাগতেছে। আমি তো আর একটু ডিপ করে নিয়েছিলাম, যার কারণে একদম মোটামুটি কাঠ কালারই চলে এসেছে। যেহেতু আমরা সেগুন ভিনেগার যে বোর্ডটা সেটা দিইনি, এর জন্য উপর দিয়ে কালারটা আনার চেষ্টা করছি। সাহেব রেডি হয়ে নিয়েছে আর আমাকে তাড়া দিচ্ছে, আমি সহ বের হব। আর এখানে আমরা রং দেখিয়ে দিচ্ছি যাতে করে রংটা এগিয়ে যায়, কাজটা এগিয়ে যায় আর কি। আর রঙের টিম আমরা চেঞ্জ করেছি, আগে যেটা ছিল আমার হাজব্যান্ডের ধরানো সেটাকে বাদ দিয়ে এখন আমার টিম দিয়ে কাজ করাচ্ছি, যার কারণে আলহামদুলিল্লাহ অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। আর কিছুদিনের মধ্যেই আমরা ইনশাআল্লাহ আমাদের এখানে ঢুকতে পারবো আর কি। তো মাঝখানে আমার সাহেব চাচ্ছে মাঝখানে সাদা থাকতে, আমার ছেলেরা চাচ্ছে কালো দিতে, তো কালোই হবে আর কি। তো মুত্তাকির রুম মুত্তাকির ডিসাইড করে দিয়েছে কালোই দিতে হবে।
আজকে আমি আবার যাচ্ছি, কিছু লাইট আমার চেঞ্জ করা লাগবে, তো এর জন্য পল্টন যাচ্ছি।
তো আমার হাজব্যান্ড সহ বেরিয়ে পড়েছি পল্টনে যাওয়ার জন্য, লাইটগুলি চেঞ্জ করা। আর আমাদের একটু মতিঝিলেও কাজ আছে, সেটা সার।
আমরা মতিঝিলে একটা কাজ শেষ করে এখন আবার লাইটের দোকানে যাচ্ছি। লাইটের যে সমস্যা ছিল সেগুলোর সমাধান করে এখন ওগুলি নিব, ওখানে রেখে এসছি সমাধান করে আর কি। তো এখন জাস্ট যাওয়ার সময় এখন চলে যাচ্ছি বাসায়, যাওয়ার আগ দিয়ে ওগুলো নিয়ে নিচ্ছি।
তো কি কি লাইট নিয়েছি সেটা আগামী ভিডিওতে দেখাবো। আজকে এই পর্যন্তই। কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর লাইক লাইকটি দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।